চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করবো। চাল কুমড়া একদম কচি চাল কুমড়া, এটা হলো আমার ছাদ বাগানের চাল কুমড়া। আর এই তো এখানে মাছ ভাজি করে রাখছি, এই মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। ডাল রান্না করব। এখানে 1 কাপ থেকে একটু কম মাসকালার ডালের গুঁড়া নিয়েছি। এখন আমি পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এভাবে পানি দিয়ে 1 ঘন্টার মতো আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। এই তো মাসকালাই ডাল রান্না করব। চুলোতে হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে হালকা নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব। আর এই হলো ডালটা ভিজে একদম টইটুম্বুর হয়ে গেছে। আর এটা হলো যে আদা রসুন পেস্ট করছিলাম, সেই আদা রসুন পেস্টের পানিটা জগটা ধুয়ে এই পানিটা দিয়ে দিলে হবে। আমি আলাদা করে আর আদা রসুন বাটা দিব না। তো পেস্ট একটু ব্রাউন কালার করে নিয়েছি। এখন আদা রসুন পেঁয়াজের পেস্ট করা পানিটা দিয়ে দিলাম আর কি। জগটা ধুয়ে আদা রসুন পেঁয়াজের পেস্ট করা পানিটা দিয়ে দিলাম। এখন আমি এক এক করে সমস্ত ময় মশলাগুলো দিয়ে দিব এই পানির সাথে। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন। হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এখানে দুইটা ছোট তেজপাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর 2 টুকরো দারচিনি দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। এই তো মশলাটা খুব ভালো করে কষে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব তেলাপিয়া মাছের মাথা আর পেটি। আজকের এই মাসকালের ডালটা আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো আর কি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন অথবা মাছের মাথা দিয়ে রান্না করতে পারেন। এই তো এখন এই মাছটাও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো মাছটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভিজিয়ে রাখা মাসকালার ডাল।
পরিমাণ মতো পানি দিয়ে ডালটা রান্না করে নিব। দিব চারটা ফালি করা কাঁচামরিচ। ঢাকনা কিনা এই যে ডালগুলো, হ্যাঁ, এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। তাহলে Saad Baganer Ranna Ghor এর ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।